হ্যালো ভিউয়ার্স, আমি ইখতিয়ার চৌধুরী welcome করছি ITFLIXBD চ্যানেলের নতুন একটি ভিডিওতে।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কোন কোন ব্যাংক প্রবাসী লোন দেয় এবং উচ্চশিক্ষার জন্য লোন দিয়ে থাকে। অনেকের কাছেই ভিসা রয়েছে, কিন্তু বিদেশে যাওয়ার জন্য পর্যাপ্ত টাকা নেই, যার কারণে অনেকেই সমিতি থেকে টাকা নিয়ে থাকে উচ্চ সুদে। সর্বশেষে দেখা যায় সেই অতিরিক্ত সুদের টাকা শোধ করার জন্য ভিটেমাটি বিক্রি করতে হয়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কোন কোন ব্যাংক প্রবাসী লোন দেয় এবং কত টাকা লোন দেয় এবং কিভাবে লোন দেয়। তাহলে চলুন শুরু করা যাক। প্রবাসীদের জন্য বেশ কয়েকটি ব্যাংক রয়েছে যারা স্বল্প সুদে এবং খুব সহজে লোন প্রদান করে থাকে। আমি একটি একটি করে ব্যাংকের বর্ণনা দিব। আপনারা যে কোনো একটি ব্যাংক থেকে প্রবাসী লোন সংগ্রহ করতে পারেন স্বল্প সুদে। লিস্টের প্রথমে যে ব্যাংক রয়েছে সেটি হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক লিমিটেড। এই মার্কেন্টাইল ব্যাংক থেকে 18 থেকে 45 বছর বয়সের যে কোনো ব্যক্তি বিদেশে যেতে ইচ্ছুক এমন লোক সর্বোচ্চ 2.5 লক্ষ টাকা লোন নিতে পারবেন কম ইন্টারেস্ট রেটে। এর পরবর্তী লিস্টে রয়েছে প্রবাসী কল্যাণ ব্যাংক। প্রবাসী কল্যাণ ব্যাংকের নাম শোনেননি এমন কোনো প্রবাসী খুঁজে পাওয়া যাবে না। খুব সহজে এই ব্যাংক থেকে আপনি লোন নিতে পারবেন। এই ব্যাংকে লোন নেওয়ার জন্য আপনার অবশ্যই বৈধ ওয়ার্ক পারমিট থাকতে হবে। ভিসার মেয়াদের উপরে ভিত্তি করে আপনি লোন পেয়ে থাকবেন। এই ব্যাংক সাধারণত 1 থেকে 3 লক্ষ টাকা লোন দিয়ে থাকে, যার মেয়াদ সর্বোচ্চ 2 বছর হয়ে থাকে এবং সুদের হার মাত্র 9%। লিস্টের 3 নম্বরে রয়েছে বাংলাদেশ কর্মসংস্থান ব্যাংক। বৈধভাবে বিদেশে যেতে চাচ্ছেন এমন ধরনের লোকদেরকে সহজ শর্তে লোন দিয়ে থাকে কর্মসংস্থান ব্যাংক। এই ব্যাংক থেকে লোন নিতে চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো শাখায় গিয়ে যোগাযোগ করতে পারেন। আপনার যাবতীয় কাগজপত্র বিশ্লেষণ করে আপনি কত টাকা লোন পাবেন এবং কত মেয়াদের লোন পাবেন সেটি তারা জানিয়ে দিবে। লিস্টের পরবর্তী ব্যাংকটি রয়েছে অগ্রণী ব্যাংক লিমিটেড। এই ব্যাংকেও 18 থেকে 45 বছর পর্যন্ত যে কোনো বয়সের নাগরিক বিদেশে যাওয়ার জন্য স্বল্প সুদে এবং কোনো রকম ঝামেলা ছাড়াই লোন পেয়ে যাবেন। এখানেও সর্বনিম্ন 50,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত 3 বছরের জন্য প্রবাসী লোন পাবেন। এই লোনের জন্য আপনাকে অবশ্যই ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে যোগাযোগ করতে হবে। সোনালী ব্যাংক লিমিটেড, এই ব্যাংক থেকেও আপনারা খুব সহজে প্রবাসী লোন পেতে পারেন। 18 থেকে 45 বছর বয়সী যে কোনো নাগরিক বিদেশে যাওয়ার জন্য তার বৈধ কাগজপত্র দেখিয়ে সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত কোনো রকমের হিডেন চার্জ ছাড়াই এই লোন পেতে পারেন। কিন্তু তার জন্য আপনাকে অবশ্যই ব্যাংকের যে কোনো শাখায় এসে যোগাযোগ করতে হবে। এবার চলুন আমরা জেনে নেই কিভাবে আপনারা এই লোন পেতে পারেন।
প্রথমেই আপনি এই সকল ব্যাংকের যে কোনো একটি শাখায় গিয়ে আপনার লোনের প্রয়োজনীয়তা জানাবেন। সেখানে ব্যাংক কর্তৃপক্ষকে আপনার ভিসার কাগজপত্র জমা দিবেন। তারা পরবর্তী 3 কর্মদিবসের মধ্যে আপনার ভিসা যাচাই বাছাই করে আপনাকে মেসেজ অথবা ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তার পরবর্তীতে আপনার প্রয়োজনীয় সকল কাগজপত্র এবং জামিনদারের তথ্য প্রদানপূর্বক লোন পেতে পারেন। তবে আপনার জামিনদারকে অবশ্যই সচ্ছল হতে হবে। যদি আপনি কোনো কারণে লোনের টাকা পরিশোধ করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে জামিনদার সেই লোনের টাকা পরিশোধ করবে। এছাড়াও আপনি বিদেশে গেলে সেই ব্যাংকের মাধ্যমেই আপনি রেমিটেন্সের টাকা পাঠাবেন, এই মর্মে একটি জুডিশিয়াল স্ট্যাম্পে সাক্ষ্য দিতে হবে। তাহলেই কেবল আপনি খুব সহজে এই লোনটি পেতে পারেন। এছাড়াও লোন সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য আমার কমেন্ট সেকশনে আপনারা কমেন্টস করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের রিপ্লাই দিতে। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও।